আসলে মানে কি বলবো, মানে এর সম্বন্ধে বলতে না আমার খুব রুচিতে বাধে। এই পুরুলজালি অপদার্থ বিধায়ক, এর কাণ্ডজ্ঞান নেই। এ যখন তখন খানাকুলের মানুষকে প্রচারের আলোয় থাকার জন্য বিভ্রান্তি একটা সৃষ্টি করে এবং এইসব ইস্যু খুঁজে। আমার তো মনে হয় এই যে ইউটিউবারের কথা বলছেন, আমি তাকে পার্সোনালি হয়তো চিনিও না কোন ইউটিউবার, আর বা দেখিও নি। তো যিনি করেছেন, আরে মশাই, আপনাকে বলছি, পুরুলজালি বিধায়ক, অভদ্র ছোট লোক, আপনাকে বলছি, আপনি আইনের দ্বারস্থ হন না। কোথায় কোথায় থানা ঘেরাও, রাস্তা অবরোধ, মামদোবাজি পেয়েছেন। খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমি জোড়হাত করে বলছি, আপনাদের কাছে বাটাম ফাটাম নেই? এইসব অপদার্থকে সাইজ করার জন্য বাটামই একমাত্র ওষুধ। আইনকে হাতে তুলে নিচ্ছে, যখন তখন থানা ঘেরাও করছে, মামদোবাজি পেয়ে গেছে নাকি? খানাকুলের মানুষ সব দেখছে। পুরুলজালি বিধায়ক, আপনাকে তো 35 মিনিট ধরে আমি একটা সাংবাদিক সম্মেলন করে তথ্য দিয়ে দিয়ে বলেছি, আপনার দম থাকে যদি বাপের বেটা হন, আপনি আইনের দ্বারস্থ হন। আপনি মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুরুচিকর মন্তব্য করেন, আর আপনার কাছে মতো অভদ্র ছোট লোকের কাছে শিখতে হবে মহিলার দিকে কি করে সম্মান করা। আমার বাড়িতে মা বোন আছে, আমার নিজের ছোট মেয়ে আছে একটা। আপনার 10 বছরের কন্যা সন্তানকে আমরা নাকি ধর্ষণ করিয়ে দেব বলেছি, আপনি সেটা আজ প্রমাণ করতে ব্যর্থ। আপনাকে আইনি নোটিশ পাঠিয়েছিলাম। অপদার্থ ছোট লোক, কোথায় ছিলেন আপনি? আপনি কেন প্রমাণ করতে পারেননি? আপনাকে তো বারবার চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করুন আমার নোটিশ নিয়ে কেন কোর্টে আমার সাথে মোকাবিলা করতে পারছেন না। মোকাবিলা না করতে পেরে আপনি নিজেই খবর সম্প্রসার করাচ্ছেন, করিয়ে আমাকে জড়াচ্ছেন। আপনাদের এখানে বিশেষ বান্ধবী হলেই মণ্ডল সভাপতি হওয়া যায়। আমার মুখ খুলাচ্ছেন। দীঘায় কোন হোটেলের চাবি খুলে সেটা আমি সব প্রকাশ করলে আপনি বুঝতে পারবেন। আমি তো মাত্র সেদিনে 15% বলেছিলাম, 85% আমার কাছে এখনো অস্ত্র আছে। আইনের দ্বারস্থ হন, আর যদি ভয় পেয়ে যান তাহলে দুটো হাতে বালা পরে নেন চক্করপুরের, আপনার মাথার যে ডিফেক্টটা হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, জনগণের কাজ করছেন না, আর প্রচারের আলোয় থাকার জন্য থানা ঘেরাও, পথ অবরোধ, ধাসটেপনা পেয়ে গেছেন। অপদার্থ ছোট লোক কথা করে।